নমস্কার। আপনার জন্ম ছকে যদি কেতু খারাপ আছে বা আপনি দুষ্প্রভাব পাচ্ছেন, তাহলে কেতুকে ঠিক করার জন্য দেখবেন আপনার জীবনে আপনার সাথে কাউরি ভালো সম্পর্ক থাকবে না। আপনার যদি কারোর সাথে ভালো সম্পর্ক যদি থাকে, অ্যাডভাইস কেউ আপনাকে ভালো দেবে না। প্লাস আপনার মন অতি অবশ্যই ভটকাবে, আপনি কোনোতেই স্থিরতা আপনার থাকবে না। কোনো সময় মা কালীর পুজো করবেন, কোনো সময় ভাববেন না ফল পাচ্ছি না, শিব ঠাকুরের পুজো করবেন, কোনো সময় কোনো গুরুজির পুজো করবেন, কোনো সময় কোনো গুরুর পুজো করবেন, মানে মন স্থির থাকে না। তার জন্য আপনি এবার আজকে আপনাকে কয়েকটা উপায় বলছি, সেই উপায়টা যদি আপনি করেন অতি অবশ্যই লাভবান হবেন। নাম্বার ওয়ান, তেঁতুল। তেঁতুল দুশো গ্রাম তেঁতুল প্রত্যেক আপনি বুধবার বুধবার আপনি গণেশ ঠাকুরকে নিবেদন করুন। আর তার সাথে সাথে আপনি আটার মধ্যে একটু গুড় মিশিয়ে মাছকে খাওয়াতে শুরু করুন। দেখুন আপনার কেতু গ্রহ আপনাকে ভালো ফল দিতে শুরু করবে।